দেখো কত হাওয়া দিচ্ছে, আজকে আবার অনেক হাওয়া হচ্ছে। কি কি হয়েছে দেখো, এটাকে এখানে বসে বসে কি করছে দেখো। ও বলছে আমাকে দেখাচ্ছ না, ও বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও। এখানে হিসুম্যান ওইখানে হিসু করে এসে দাঁড়িয়ে আছে। কি বলবো তোকে? ওই যে ওর পা মোছা হয়ে গেছে কখন থেকে, ওখানে বসেছিল, ওকে নেইনি, ও এখন মাথা ও আমাকে খারাপ করে দিচ্ছে। কি ও গেছে, ও গেছে, নে পা মোচ তুই ভালো করে। ওই যে ওই যে যে করে করিয়ে এসছি, আবার গেছে। এবার এখন পটি পেয়ে গেছে মনে হচ্ছে। এই যা যা যা, কর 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 কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ তাড়াতাড়ি করে আয় তুই, এত হাওয়া দিচ্ছে বাইরে থাকা যাচ্ছে না। বাবা ওইটা দেখো একা একা ঘরের মধ্যে নাচানাচি করছে রে, কি খুঁজে বেড়াচ্ছে দেখো। ও কালকে আমি বাড়ি ছিলাম না, দিদি একটু রুমালটা দিয়েছে, হ্যাঁ তার জন্য এখন আর কি বলছে রুমাল দাও। এই কি করছিস? হ্যাঁ হিসুম্যান হিসু করে করে ভাসাচ্ছে শুধু, আর আমি বারবার এসে এসে শুধু জল দিচ্ছি। আয়, ও ভাবছে পিকনিক হবে, এখানে আয় পামচ। ডেলি ডেলি পিকনিক করে নাকি কেউ? হ্যাঁ ঠান্ডার মধ্যে এত হাওয়া দিচ্ছে, ও ভাবছে পিকনিক হবে। ওই রে বাপ রে বাপ রে, দিচ্ছে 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 বাবা। এই এই ঝগড়া করিস শুধু সারাদিন আমার সাথে, ঝগড়ুটি। ওই দেখো ওই দেখো আমার কান দুটো দেখো, এক লাফে বেরিয়ে গেছে।
এই
দেবে দেবে আজকে পম শেষ, পম শেষ। হ্যাঁ এই পম শেষ, এইদিকে এইদিকে এইদিকে, এই শেষ, পম শেষ।
আবার এদিকে আসো।
এই এই ওই দেখো ওই দেখো দেখো দুটো তো কি শুরু করেছে, দিচ্ছে সব উল্টে পাল্টে।
এবার পিঠটা ফাটিয়ে দেবো কিন্তু।
হয়েছে হয়েছে, হ্যাঁ আরো খেলবো আরো খেলবো আরো খেলবো। যে ভুতু হাঁপিয়ে গেছে, ভুতু পা তুলে ফেলেছে তোর লাফানির চোটে, দেখ ওর পায়ে ব্যথা লেগেছে। হ্যাঁ ভুতু তুমি রেস্ট নাও, পায়ে ব্যথা হয়ে গেছে। হুম তুমি একটু রেস্ট নিয়ে নাও। হ্যাঁ ভুতু হাঁপিয়ে গেছে, এখন চলো। ওই যে দিদি কি কাটছে সবজি, খেতে হবে তো। কিরে কি কাটছিস?
গাজর
গাজর কেটে কি করবি তুই?
সস বানাবো, সস একটা
কি সস বানাবি, কি বানাবি খাবার? আজ বদ্দি আজকে আবার কি খাবার বানানোর প্ল্যান করেছে, কি খাবার বানাবি আজকে?
চিকেন সাটে।
ওরে বাবা, বদ্দি চিকেন সার্টে বানাবে? হ্যাঁ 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 তুমি খাবে?
ওদের একটু বলছো কেন? না,
হ্যাঁ খাবে খাবে খাবে, ওদের জন্য স্পেশাল ভাবে চিকেন সার্টে বানিয়ে দিবি একটা করে।
ওইসব আমি পারি না,
হ্যাঁ একটু একটু করে করে দিস, তাই না পদ? হ্যাঁ দিদি কববে কববে।
ওইসব আমি পারি টারি না,
না দিদি তুই পারিস, জানি তুই তুই হেবি সুন্দর রান্না করিস সমস্ত কিছু, তাহলে আমাদেরটাও তুই পারবি করতে।
হবে না ওইসব।
হ্যাঁ এখন আমি সবজি কাটতে বসি। এই যে কেটে নিয়েছি আগে পটলার খাবার আর ভুতুর খাবার। এইবার আমি আস্তে আস্তে সমস্ত জিনিস কেটে নেব, নিয়ে রান্না শুরু করবো। ওই দেখো পটলা ওইদিকে নিয়ে চলে গেছে, কি নিয়ে চলে গেছে দেখো। ওদের বসার জিনিসগুলো কেচে দিয়েছি, তাই এই দুটোকে দুটোর উপরে বসিয়েছি। আরে লাট্টুর পড়েই যাচ্ছে মুখ থেকে। লাট্টু মটরশুঁটিগুলো আগে খেয়ে নিয়েছে, আর ভুতুর মটরশুঁটি রয়ে গেছে, নিচে ফেলছে আর খাচ্ছে। শাগালুটা বেশি ভালো খায়, শাগালুগুলো ওর জন্য খাচ্ছে আগে আগে। পম গাজর খাবে না, মটরশুঁটিগুলো খেয়ে নিল। পটলা তো পটলা, ভুতু গাজর খাবে, মটরশুঁটি খাবে না। হ্যাঁ বসো, এবার আমি কেটে নিই।
বাবা কি রে, তুই কি দেখছিস এত?
ও তরকারি কাটা দেখছে আবার,
দেখাই যাচ্ছে না, ও এমন জায়গায় ঢুকে বসেছে। দেখো দেখো সবজি কাটা দেখছে।
ও সবজি কাটা দেখছে, ও জানে মটরশুঁটিগুলো আছে, ও মটরশুঁটি দেখছে, ও মটরশুঁটি লাগবে। দিয়েছি খেতে হয়নি এখনো, এখনো মটরশুঁটি খুঁজছে। ওইখানে পেতে দিয়েছি, ওইটাই বসবে না। কিরে পটলা রান্না করা দেখছো? এ সবজি কাটতে বসলেই যতক্ষণ না গুটাবো ততক্ষণ এরকম আমার পাশে বসে থাকে।
কি রে তুই কি করছিস? দেখছিস? লোল ফেলিস না যেন।
হ্যাঁ
সর, আমি যাবো ওই পাশে।
সর, আমি যাই, ওই পাশে যাব। সর, একটু জায়গা দে, আমি ওই পাশে যাই। কিরে, একটু সর, আমি ওই পাশে যাব। শুয়ে পড়তে হবে না, আমি ও পাশে যাব, ও পাশে। একটু সর, একটু সর না, আমি ও পাশে যাব। সর সর সর, আমাকে যেতে দে। ব্যাস,
সরবে না
ও সরবে না। একটু সর, আমি যাই। সর সর সর, আমি যাব, আমি যেতে পারছি না। দেখো কেমন,
তোমাকে সত্য বলছে, কিন্তু বারবার যাচ্ছে আর আসছে।
কোথায় বারবার গেছি আর এসছি। এখন আমার দরকার, ওখানে আমি হাঁড়ি বসিয়ে এসছি। সর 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 সর, তাড়াতাড়ি সর, আমাকে যেতে দে।
আমি সরবো না।
কেমন দেখো, ও আমাকে মানুষ বলে মনেই করছে না, মনে হয় যে কেউ কিছু বলছে ও শুনতেই পাচ্ছে না। ও এক নাগাড়ে দেখেই যাচ্ছে সবজি কাটা।
এগুলো বিন, এই যে বিন রেখে দিলাম। দেখো কত হাওয়া হচ্ছে, হাওয়া দিয়েই যাচ্ছে। বম্বতুর ভাত মাখা হয়ে গেছে, দুটো বসে পড়েছে, তাই তো? কি খেতে হবে পটলা? ভাত না খেলে হবে?
না খেলে হবে না।
হ্যাঁ, না খেলে হবে? ওরে বাবারে, না খেলে কি করে হবে বলতো? তোলা সবজি সিদ্ধ, ওরে বাবারে, লাট্টুর মতন ঘুরছে পটলা। হ্যাঁ, খাওয়া হয়ে গেলেই আমরা বসবো। আর এখন তো হুলো অনেক দিন হয়ে গেছে, হুলো আর আসে না, তাই আর কি হুলোর খাওয়ার জন্য আর বসে থাকতে হয় না, হুলো নিজেই আসছে না, অনেক দিন হয়ে গেছে। এই যে বিকেল চারটে কুড়ি, এই যে ঘুমাচ্ছে দেখো পটলা, দেখো ভিডিওর শব্দ শুনে একেবারে উঠে বসে পড়েছে, যেমন ছিল তেমন অবস্থায়। দেখ এখন কেমন লাগছে, দেখ, দেখে যা, দেখে যা, দুটোকে দেখে দেখ, দেখেছিস?
নতুন বউ।
হ্যাঁ। আর এই যে মহারানী এখানে ঘুমাচ্ছেন, এই যে দিদি এখন খাবার বানাবে না, তাই আর কি ঘরে গন্ধ ঘুরঘুর ঘুরঘুর করছে, আর ঘুম থেকে উঠে বসে পড়েছে সবাই। আমি নিজেই উঠে পড়েছি কাঁপতে কাঁপতে যে এত গন্ধ কিসের।
বাবা, তুই তো একেবারে সাজিয়ে নিয়েছিস, বিশাল আয়োজন করে ফেলেছিস।
হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি চিকেন সাটে।
কি বানাচ্ছিস বল? আয় পামচো। বাবা, হিসি টিসি করে এসে রেডি হই, দিদি খাবার বানাচ্ছে। হ্যাঁ চলো, এখানে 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 এখানে, এটার উপরে পেতে রেখেছি, এটার উপরে, এটার উপরে, এটার উপরে। হ্যাঁ বসো, দুজনে বসো চুপ করে। দিদি খাবার বানাচ্ছে। এই যে দেখো আমাদের খাবার বানাচ্ছে দিদি, চিকেন সাটে। আর পম্বুতুর জন্য চিকেন সাটে হচ্ছে না, ওদের জন্য এই যে প্রেসারে চিকেন সাটের জায়গায় চিকেন আর গাজর আর বিনস সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওদের জন্য আলাদা চিকেন সাটে হচ্ছে, প্রেসার কুকারে চিকেন সাটে হচ্ছে, তাই তো পিউ? আমাদেরটা তেলে হবে, ওদেরটা জলে হচ্ছে। দিদি খাবার বানানো মানে বিশাল বিশাল আয়োজন। আর এই রেসিপিটা আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। পম্বুতুরটা প্রায় হয়ে এসছে, এই যে তেল গরম হয়ে এসছে, রেডি করে নি, তারপরে দেবো খেতে। হ্যাঁ চুপ করে বসো। আর ওই যে একজন পড়তে বসেছে, ছদ্দি, ওই যে ঘরে ছদ্দি পড়তে বসে পড়েছে, দিদি রান্না শুরু করে দিয়েছে। এই যে আমাদের চিকেন সাটে রেডি হয়ে গেছে, বাদ্দি ভাই রান্না করলো। আর আমি পম্বুতুর জন্য আলাদা করে চিকেন সাটে করেছি, এই যে দেখে না, কাঠিটা ছাড়িয়ে তো ওরা খেতে পারবে না, তাই কাঠি ছাড়া করেছি চিকেন সাটে, তাই তো পম্বুতু? হুম, এবার আমরা খাবো, তার আগে ওদের দিয়ে দিই। ওলে বাবালে, এ দেখো খাওয়া হয়ে গেছে, এর জন্য আগে দেওয়া হয় না এদের, ওরটা খাওয়া হয়ে গেছে, এখন এই প্লেটের দিকে তাকিয়ে বসে আছে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই, বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।